বন্ধুরা, হিরো আলম অবশেষে গণপিটুনির শিকার হয়েছে বগুড়া চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের প্রাঙ্গণে। তাকে বাধ্য করা হয় কান ধরে উঠবোস করতে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও সদ্য পদত্যাগ করা সিইসি কাজী হাবিবুল আউয়ালের বিরুদ্ধে মামলা করতে গিয়েছিল আদালতে। হিরো আলমকে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি ও bnp র সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করার অভিযোগে তাকে মারধর করা হয়। বন্ধুরা, আসুন হিরো আলম সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। কে এই হিরো আলম? আশরাফুল আলম সাঈদ ওরফে হিরো আলম প্রথম জীবনে সিডি বিক্রি করতেন, পরে স্যাটেলাইট টিভি সংযোগের ব্যবসা শুরু করেন। এরপর শখ হিসাবে গান এবং মিউজিক ভিডিও করতেন। 2015 সালে তার বেশ কিছু মিউজিক ভিডিও ভাইরাল হয়, যদিও তার দর্শকগণ তাকে বাংলাদেশের অনলাইনে ট্রোলিং ও মেমের শিকার করেছিলেন। হিরো আলমের ছবি মার ছক্কা 2017 সালে, গান বাবু খাইসো 2020 সালে ব্যাপক ভাইরাল হয়। তিনি একজন প্রযোজক, অভিনেতা, গায়ক এবং রাজনীতিবিদ। তার ইউটিউব চ্যানেলে 1.7 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। ব্যক্তিগত জীবনে হিরো আলমের প্রথম স্ত্রী ছিল সাবিনা আক্তার সুমি এবং পরে সুমির সাথে ডিভোর্সের পর নুসরাত জাহান অন্তরার সাথে দুই সন্তান নিয়ে আছেন। হিরো আলম সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে ভিডিও সহজেই দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।